বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারে আবার সাবজেক্ট পরিবর্তন হচ্ছে। কি বলছো? প্রথম সেমিস্টারের এক্সাম তোমরা সবেমাত্র দিয়ে বেরিয়েছো, অনেকেরই সেকেন্ড সেমিস্টার ক্লাস শুরু হয়ে গেছে বিভিন্ন কলেজে। যদিও তোমাদের সেকেন্ড সেমিস্টার অ্যাডমিশন হয়নি, কিন্তু তোমাদেরকে রুটিন দিয়ে দিয়েছে, তোমাদের ক্লাস শুরু হবে সে কথাও জানিয়ে দিয়েছে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে তোমরা কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কোন কোন সাবজেক্ট এবারে বলছে পরিবর্তন হতে চলেছে, বা তোমাদের সেকেন্ড সেমিস্টারে সম্পূর্ণ নম্বর কত রয়েছে, অর্থাৎ তোমরা কত নম্বরে এক্সাম দেবে, এই বিভিন্ন রকম প্রশ্ন তোমাদের সামনে রয়েছে। সেই প্রশ্নগুলোর সমাধান করতে আজকে তোমাদের সামনে আমার আগমন। আজকে আমি তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর প্রত্যেকটা খুঁটিনাটিভাবে যেমন আলোচনা করব তেমনই জানিয়ে দেবো সেকেন্ড সেমিস্টারে তোমার কোন সাবজেক্টটা পরিবর্তন হতে চলেছে বা তুমি কোন সাবজেক্টটা পেতে পারো সেটাও আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দেবো। তাই বলবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই প্রয়োজনীয় হতে চলেছে, তাই আজকে ভিডিওটাকে একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে যাতে বুঝে নিতে পারো সেকেন্ড সেমিস্টারে কি কি পরিবর্তন হতে চলেছে তোমাদের। কারণ এই পরিবর্তনের কথা না জানলে সেকেন্ড সেমিস্টার পড়াশোনা তুমি শুরু করে দেবে, তার পরবর্তীকালে দেখা যাবে তোমার সেখানে পরিবর্তন হচ্ছে, তখন তুমি কিন্তু নিজেই বিপদে পড়বে। তো দেখো তোমাদের সামনে সবার আগে যে কথা বলে দিই, সেকেন্ড সেমিস্টারে সর্বমোট নম্বর কত রয়েছে প্রশ্ন তোমাদের যদি থাকে তাহলে সেখানে তোমাদের বলে দিই, তোমাদের যে সাবজেক্টগুলো তোমরা পড়াশোনা করছো টোটাল তোমাদের সেকেন্ড সেমিস্টারে 6টা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হচ্ছে। সেই 6টা সাবজেক্ট তোমাদের কি কি থাকছে, কোন 6টা সাবজেক্টে তোমাদের পড়তে হবে সেকেন্ড সেমিস্টার এক্সামের আগে, তো বলে দিই তোমাদের এখানে থাকছে major, minor, MDC, AEC, SEC এবং ভিএসি। অর্থাৎ তোমরা এখানে 6টা সাবজেক্ট পড়ছো, সেকেন্ড সেমিস্টারে 6টা সাবজেক্ট তোমার থাকছে। মেজরে তোমার থাকছে 75 নম্বর, মাইনরে তোমাদের পরীক্ষা দেবে ওইটা 75 নম্বর, এমডিসি তোমাদের এক্সাম হবে 50 নম্বরের, তোমাদের এইসি সাবজেক্ট তার এক্সাম হবে 50 নম্বরের, বাকি রইল এসইসি আর ভিএসি। তো এসইসি ক্ষেত্রে বলতে হয় এখানে তোমাদের 55 নম্বরের এক্সাম হবে এবং ভিএসি যে সাবজেক্টটা রয়েছে সেখানে তোমাদের 100 নম্বরের এক্সাম হচ্ছে। হ্যাঁ, সেকেন্ড সেমিস্টারে টোটাল সিলেবাস এগুলো রয়েছে, বা বলতে হয় টোটাল সাবজেক্ট তোমাদের রয়েছে। তো কোন সাবজেক্টে পরিবর্তন হচ্ছে সেটা বলার আগে বলে দিই, তোমাদের যে মেজর সাবজেক্ট রয়েছে, মেজর সাবজেক্টে 75 নম্বর এক্সাম হচ্ছে, তার মধ্যে 60 নম্বর তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং 15 নম্বর তোমাদের ইন্টারনাল এক্সাম হচ্ছে। ভালো করে শুনে রাখবে, 15 নম্বর ইন্টারনাল এক্সাম হচ্ছে। মাইনর সাবজেক্টে তোমাদের 60 নম্বরের এক্সাম হচ্ছে এবং 15 নম্বরের এটা তো তোমাদের ইন্টারনাল হবে। বলে দিই মাইনর সাবজেক্ট পরিবর্তন হচ্ছে, কিভাবে পরিবর্তন হচ্ছে, কেন পরিবর্তন হচ্ছে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা আমার কাছে আছে সেটা একটু পরে তোমাদের সামনে আমি তুলে ধরছি। চলে আসছি এমডিসির ক্ষেত্রে। এমডিসি তোমাদের এনভায়রনমেন্টাল সায়েন্স অর্থাৎ পরিবেশ পড়তে হচ্ছে, এখানে তোমাদের 40 নম্বর লিখিত পরীক্ষা এবং 10 নম্বর ইন্টারনাল হচ্ছে। এইসি সাবজেক্ট, এইসি ফার্স্ট সেমিস্টারে তোমাদের বাংলা ছিল, সেকেন্ড সেমিস্টারে এইসি তোমাদের পড়তে হবে ইংলিশ। ইংলিশে তোমাদের 40 নম্বর লিখিত পরীক্ষা এবং 10 নম্বর তোমাদের ইন্টারনাল হবে। 40 নম্বরে 40টা এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, এবং এর আগে যেটা বললাম এমডিসি ক্ষেত্রে, এমডিসিতেও তোমাদের 40টা এমসিকিউ টাইপ প্রশ্ন থাকছে। এরপর চলে আসি তোমাদের এসইসি সাবজেক্টের ক্ষেত্রে। এসইসি সাবজেক্ট কি থাকছে? মেজর তোমার যে সাবজেক্টটা ছিল সেই মেজর সাবজেক্টের ওপর তোমাদের এসইসি সাবজেক্ট থাকছে, অর্থাৎ মেজর সাবজেক্ট যেটা থাকবে সেটাই তোমাদের হবে এসইসি সাবজেক্ট। বাকি রয়ে যাচ্ছে ভিএসসি সাবজেক্ট। ভিএসসি সাবজেক্ট তিনটে সাবজেক্ট তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হচ্ছে, তার মধ্যে দুটো সাবজেক্ট আমি করাই। প্রথম সাবজেক্ট রয়েছে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া, দ্বিতীয় সাবজেক্ট রয়েছে যোগা এডুকেশন। এখানে তোমাদের বলে দিই, আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া বা যোগা এডুকেশন তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। যদি ইন্টারনাল পরীক্ষা 20 নম্বরে হয় তাহলে তোমাদের লিখিত পরীক্ষা হবে 80 নম্বরের, 80টা এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। আর যদি লিখিত পরীক্ষা তোমাদের 60 নম্বরে হয় তাহলে তোমাদের ইন্টারনাল হবে 40 নম্বরের, অর্থাৎ এখানে কিন্তু 100 নম্বর সম্পূর্ণ থাকছে। চলে আসছি লাস্ট যে গুরুত্বপূর্ণ কথাটা, মাইনর সাবজেক্ট পরিবর্তন হচ্ছে। কি বলছো? মাইনর সাবজেক্ট পরিবর্তন হচ্ছে? তোমাকে কেউ বলেনি, আমি বলছি তো মাইনর সাবজেক্ট পরিবর্তন হচ্ছে, কিন্তু কাদের পরিবর্তন হচ্ছে এই বিষয়টা একটু জেনে নেওয়া প্রয়োজন। তোমরা 3 ইয়ার্স কোর্সে পাস কোর্সে পড়ছো, আবার 4 ইয়ার্স কোর্সে অনার্সে পড়াশোনা করছো, বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন রকম রয়েছে। তো কাদের তোমাদের মাইনর সাবজেক্ট পরিবর্তন করা হবে? ইউনিভার্সিটির যে আন্ডারে যে কলেজগুলো রয়েছে যেখানে তোমরা পড়াশোনা করছো, বলে দিই তোমাদের কলেজ থেকেই তোমাদের নোটিশ দেওয়া হবে। যারা 4 ইয়ার্স কোর্সে পড়াশোনা করছো, অর্থাৎ যারা অনার্সে পড়াশোনা করছো, তাদের মাইনর সাবজেক্ট পরিবর্তন হবে। তোমাদের কলেজ জানিয়ে দেবে তোমাদের মাইনর সাবজেক্ট যেটা ছিল তার পরিবর্তে, সেটা তো কোনো মতে থাকবে না, তার পরিবর্তে যে কোনো তোমাদের মাইনর সাবজেক্টের একটা চার্ট দেবে, তার মধ্যে থেকে তুমি যে কোনো একটা সাবজেক্ট বেছে নেবে তোমার মাইনর সাবজেক্ট হিসেবে, সেটাই তোমার সেকেন্ড সেমিস্টারে মাইনর সাবজেক্ট থাকছে। আর যারা 3 ইয়ার্স কোর্সে পড়াশোনা করছিলে, সাপোজ ধরো তার মেজর ছিল ধরো হিস্ট্রি, মাইনর ছিল বাংলা, যেটা একটা ব্যাচ আমার রয়েছে সেই ব্যাচের কথা বলছি, মেজর ছিল হিস্ট্রি, মাইনর ছিল বাংলা, আর তোমরা 3 ইয়ার্স কোর্সে পাস কোর্সে পড়াশোনা করছো, তাহলে কিন্তু মাইনর সাবজেক্ট তোমার বাংলা ছিল, মাইনর ফার্স্ট সেমিস্টারে বাংলা যেমন ছিল সেকেন্ড সেমিস্টারে তোমার মাইনরটা বাংলায় থাকবে, অর্থাৎ বাংলা এখানে কোনো পরিবর্তন হবে না, বা বলতে পারি মাইনর সাবজেক্টের এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। পরিষ্কার কথা বুঝে নাও, তোমাদের মাইনর সাবজেক্ট শুধুমাত্র যারা 4 ইয়ার্স কোর্সে পড়াশোনা করছে তাদের শুধুমাত্র মাইনর সাবজেক্টে পরিবর্তন হচ্ছে, কিন্তু যারা 3 ইয়ার্স কোর্সে পড়াশোনা করছো তাদের মাইনর সাবজেক্ট যেটা ছিল সেটাই থাকছে, কোনো পরিবর্তন হচ্ছে না। তোমাদের সমগ্র যে সিলেবাস রয়েছে, 6টা সাবজেক্ট তোমরা এক্সাম দিচ্ছ সেকেন্ড সেমিস্টারে, 6টা সাবজেক্ট তোমাদের রয়েছে, এই 6টা সাবজেক্টে ফুল মার্কস তোমাদের 400 রয়েছে, 400 নম্বরের এক্সাম দেবে তোমরা সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে। তার মধ্যে বিভিন্ন ক্ষেত্রে বলেছি লিখিত পরীক্ষা কত নম্বর হচ্ছে এবং ইন্টারনাল কত নম্বর হচ্ছে সেটা তোমাদের প্রত্যেককে জানিয়ে দিয়েছি।
এরপরেও যদি মনে হয় মনের ভেতরে প্রশ্ন রয়েছে, যদি মনে হয় যে তোমাদের কোনো রকম কিউরিওসিটি রয়েছে, তোমরা আমাকে কমেন্ট বক্সে যাও, কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করো, আমাকে জানাও তোমার মনের ভেতরে কী প্রশ্নটা রয়েছে। আমি সর্বতোভাবে চেষ্টা করব এই অসুস্থতার মাঝখানেও তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। যদি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কাজের বলে মনে হয় তাহলে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে আমার জন্য অন্ততপক্ষে একটু বেশি করে শেয়ার করো। আর একটা লাইক বারবার চাই তোমাদের কাছে, আজকে বলবো আমার জন্য একটি লাইক অবশ্যই তুমি দিচ্ছ। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।